কে রে, তুই না তোর বিয়ানে খুব পছন্দ করিস, ও যে এখানে দাঁড়ায় আছে, যে প্রপোজ কর, যা বল আমি আমি আপনারে খুব ভালোবাসি।
अच्छा।
কিন্তু ভাই আমার না খুব ভয় করে, যদি কিছু কয় আমার খুব খুব ভয় করে, না হলে তো আমি আগেই কয়ে দিলাম নে।
ওই ভয় করে, প্রেম করতে তো ভয় কিসের, ভালোবাসি যা কোয়া লাগবি, যা কয় আমি তো আপনাকে খুব ভালোবাসি।
যে কি কব?
তুই যা কবু যে বিয়ান আপনি না আমার মন চুরি করে ফেলাইছেন।
কব কাম হবে কি?
হ্যাঁ কাম হবে না মানে মন চুরি করছে তুই কবুলা, তোর তো কয় লাগবি।
ठीक है।
আচ্ছা তাহলে তুই দাঁড়া, আমি যা কই।
হ্যাঁ যা।
বিয়ান আপনাকে একটা কথা কোয়ার ছিল।
বলেন।
আসলে হয়েছে কি, অনেকদিন ধরেই বলবো বলবো ভাবতেছি, কিন্তু আসলে আমি বলতে পারতেছি না। আপনি তো আমার একটা বস্তু চুরি কইরা ফালাইছেন, আপনি তো আমার একটা জিনিস চুরি কইরা ফালাইছেন।
अच्छा।
বেয়াই কারোর কাছে কইেন না জানি মান সম্মানের ব্যাপারে, এই নেন আপনার মানি ব্যাগ।